আসসালামু আলাইকুম। এখন যে প্রজেক্টটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো KelpDao, তো এই প্রজেক্টটা হচ্ছে গিয়ে মূলত এখন শেয়ার করতে আছি, কিন্তু এই প্রজেক্টটায় অংশগ্রহণ করতে গিয়ে আমরা যেটা করতে পারবো আরো 5 থেকে 6টা প্রজেক্টের চান্স নিতে পারবো। কি কি দেখুন, এখানে এই যে বিলাস্টের চান্সটা আমরা নিতে পারবো। বিলাস্ট কিন্তু খুব বড় একটা প্রজেক্ট এবং এটা যে এয়ারড্রপ দেবে সেটা মোটামুটি কনফার্ম বলা যায়। তার কারণ কি, এখানে দেখুন তারা একটা এখানে পয়েন্ট দিচ্ছে এবং তাদের একটা গোল দিচ্ছে। তো এইগুলো আমরা আর্ন করতে পারবো এই যে KelpDao রয়েছে, KelpDao ভিতরে অংশগ্রহণ করতে গিয়ে। এবং KelpDao কতটা বড় একটা প্রজেক্ট সেটা যদি বিস্তারিত ডিটেলস বলতে যাই ভিডিও বড় হয়ে যায়, এমনিতেই প্রত্যেকটা ভিডিও অনেক বড় হয়ে যায়, তো বেশি ডিটেলস বলবো না। আমার কাজ হচ্ছে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন দেখিয়ে দেওয়া। যাদের কাছে ফান্ড রয়েছে প্রজেক্টটা কি অংশগ্রহণ করে নেবেন ভিডিওটা দেখে, যাদের কাছে ফান্ড নেই তারাও ভিডিওটা দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। পরবর্তীতে যখন ফান্ড হবে তখন খুব ইজিলি কাজ এরকম যে অফারগুলো আসবে সেগুলোর কাজ কমপ্লিট করে নিতে পারবেন। তো এখান থেকে তারপর এই একটা রয়েছে, এইটার ভিতরে আমরা অংশগ্রহণ করতে পারবো। আর এইটা কোনো সমস্যা হলে, এই যে আমার মতো এরকম সমস্যা হলে, এই যে দেখুন এখানটা ভিপিএন এর এক্সটেনশন রয়েছে, এই যে ভিপিএন এর একটা এক্সটেনশন রয়েছে। তো এই এক্সটেনশনটার ভিতর গিয়ে যে কোনটা কান্ট্রি আপনার সিলেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে কম্পিউটার ল্যাপটপের জন্য। আর ফোন ইউজার যারা, তারা মোবাইল থেকে টার্বো ভিপিএন, তারপরে এরকম অনেক ভিপিএন রয়েছে এবং আমি কিছুদিন আগে একটা এক্সটেনশনের ভিপিএনও দিয়েছিলাম, তো সেগুলো আপনারা ইউজ করতে পারেন, তাহলে এটা ঠিকঠাক ভাবে কাজ করবে। আশা করি ক্লিয়ার। এখন আসুন কিভাবে কাজগুলো কমপ্লিট করবে সেটা দেখাই। আর এই প্রজেক্টটি আমরা যেটা এখন অংশগ্রহণ করতেছি কেল্প, এই প্রজেক্টটির এই যে তাদের টুইটার পেজ, টুইটার পেজে তাদের কাদের কাদের সাথে কিরকম কি পার্টনার পার্টনার রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। তাইলে এগুলো আপনারা ঘোরাঘুরি করে দেখে নিতে পারেন। তো এগুলো দেখানোর সময় নেই, এগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়। তো আমি যেটা করছি এখানে এই যে পোস্ট, এই পোস্ট লিঙ্ক তো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই পোস্টটার এখানে আসবেন, লিঙ্কে ক্লিক করে পোস্টার এখানে আসার পর এখানে এই সবগুলো লিঙ্ক একটা একটা করে দেওয়া আছে। লিঙ্কগুলোর কাজ ধাপে ধাপে কমপ্লিট করবেন। তাদের এক্সটেনশনের প্রয়োজন হবে, এই যে এক্সটেনশনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই যে এক্সটেনশন পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে এক্সটেনশনটা ইনস্টল করে অ্যাড করে নেবেন। তো আশা করি সকল কিছু ক্লিয়ার। আর আমি ল্যাপটপ দিয়ে যেভাবে করবো, ফোন দিয়ে ঠিক একইভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সেটা কিন্তু আপনারা গত ভিডিওতেও দেখছেন, এই ভিডিওটার আগের ভিডিওর কাজ কিন্তু আমি ল্যাপটপ দিয়ে সম্পূর্ণ করতে পারিনি, তারপর কিন্তু পরবর্তীতে ফোন দিয়ে আমাকে করতে হয়েছিল, কারণ তাদের ট্রানজেকশন একটু সমস্যা হয়েছিল।
দেখুন আজকের ভিডিও থেকে এই দেখুন এখানে আমি থাম্বনেলে লিখে দিয়েছি কিলপার পয়েন্ট পাবো, ইগেন লেয়ার পয়েন্ট পাবো, ব্লাস্ট গোল্ড পাবো, তারপর ওই থার্স্টার পাবো, থার্স্টার পয়েন্ট, আবার ব্লাস্ট পয়েন্ট পাবো এবং ব্লাস্ট পয়েন্ট এখানে ডাবল ডাবল করে পাবো। সেগুলো কিরকম কি, কিভাবে কি, সেগুলো সকল কিছু আমি আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। থার্স্টার পয়েন্ট এইটার ভিতরেও পাবো এবং এইটার ভিতরেও পাবো, এই দুইটার ভিতরে ভালো এটা রিওয়ার্ডের চান্স রয়েছে। তো দেখুন একটা কাজ করব, সেই কাজটার বিনিময়ে আমরা কতগুলো পয়েন্ট এখানে গেইন করতে পারবো। এর জন্য আপনাদের প্রথমত যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল হবে airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই যে পোস্ট, এই পোস্টটা চলে আসবে। তাই পোস্টটা চলে আসলে এখান থেকে লিঙ্কগুলো দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, এটা এখান থেকে কপি করবেন, দেখবেন একটা ব্রাউজার ওপেন করে সেখানে যে সার্চ বার রয়েছে, এই যে সার্চ বার, বা আমি একটা এখানে নতুন ট্যাব নিয়ে আপনাদের দেখাই। এখানে এই যে দেখুন এই যে সার্চ বার রয়েছে, সার্চ বারে এরকম লিঙ্কটা পেস্ট করে এখান থেকে সার্চ দিবেন। সার্চ দিলে আপনি যে লিঙ্কটা ওখান থেকে কপি করে আনবেন সেই সাইটটাতে আসবে। তো আপনাদের সামনে এই সাইটটা আসবে, তো আপনাদের সামনে সরাসরি এই ইন্টারফেসটা আসতে পারে, এই ইন্টারফেসটা। তো এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, তাদের টোটাল দেখুন এখান থেকে তাদের টোটাল অ্যাসেট স্ট্রাইক কত হয়েছে। টোটাল কিন্তু এখানে মানুষ স্ট্রাইক করছে 7056.73 মিলিয়ন ডলার। বুঝতে পারতেছেন, বিগ একটা অ্যামাউন্ট এখানে অলরেডি স্ট্রাইক হয়ে গিয়েছে। তো এখন আমাদের পালা, আমরা এখানে স্ট্রাইক করবো, তার জন্য এখানে আসতে হবে। আর তার আগে আর আমি এখান থেকে যেটা করবো, মেটামাস্কের ভিতরে আমার মেইন ইথেরিয়াম দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে মেইন ইথেরিয়াম দিয়ে এটা সব থেকে ভালো হবে। আর এখানে প্রথমত আমরা বিলাস্টের কাজটা করব। বিলাস্টের কাজটা করলে এখানে সুবিধা রয়েছে। তো যেহেতু আমরা বিলাস্টের মাধ্যমে কাজটা করব, সেহেতু আমরা এখান থেকে যেটা করবো, এই যে বিলাস্টের যে সাইটটা রয়েছে, প্রথমত বিলাস্টের সাইটে আমরা যাব। প্রথমত আমরা এখান থেকে লিঙ্ক কপি করব। লিঙ্ক কপি করে ওই সার্চ বারে সার্চ দিলে এই যে বিলাস্টের সাইট, বিলাস্টের সাইটটা চলে আসবে। তো আমার এখানে অলরেডি লগ ইন করা আছে, তবে এখান থেকে এটাকে যেটা করবো, এখান থেকে লগ আউট করে দিই। এটা এখান থেকে আমরা লগ আউট করে দিব। এই যে লগ আউট, এখান থেকে লগ আউট করে দিলাম। আপনারা যখন সার্চ দিবেন, সার্চ বারে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখান থেকে রিডিম কোডের উপর একটা ক্লিক করবেন। রিডিম কোডের উপর ক্লিক করার পর আপনাকে এখানে ওয়ালেটটা, এই যে ওয়ালেট, এই যে এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে। প্রথমত ওয়ালেট কানেক্ট করে নেবেন। এই যে এখান থেকে প্রথমত কিন্তু আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার পর ডিসকর্ড কানেক্ট করতে বলবে। ডিসকর্ড কানেক্ট না সরি, ওয়ালেট কানেক্ট করার পর আপনাদেরকে এখানে টুইটার কানেক্ট করতে বলবে, তারপর এখানে ডিসকর্ড কানেক্ট করতে বলবে, এই যে সবাই শেষে ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো যেরকম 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 বলে সবগুলো এখান থেকে কানেক্ট করে নেবেন। আর এখানে আপনার ইনভিটেশন কোডটা কিন্তু মাস্ট বি ইউজ করতে হবে, অ্যাক্টিভ ইনভাইটে ক্লিক করতে হবে। আর ইনভিটেশন কোড একবার ফিল দেখালে আপনারা কি করবেন, আমার যে কোডটি রয়েছে এই বিষয়টি একটু দেখিয়ে দিই। আমার যে কোডটি রয়েছে এখানে ADXXZ সব বড় হাতের রয়েছে, এখানে টাইপ করে বসাতে পারবেন, সেগুলো এখানে বসে অ্যাক্টিভ কোডের উপর ক্লিক করে দিয়ে এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে সকল কিছু করা হয়ে গেলে এখন আপনাদেরকে যেটা করতে হবে, বিগেট করতে হবে। এখান থেকে তাদের একটা বিগেট রয়েছে, এখানে এই যে বিগেট এই অপশনটা আপনারা চলে আসবে। আর এগুলো আপনি এনি টাইম যে কোনো সময় কিন্তু আপনার ডলারটা আপনি আবার উইথড্র করে নিয়ে নিতে পারবেন, এখানে কিন্তু কোনো প্রকার লস নেই। তো যেহেতু ইথেরিয়াম দিয়ে করতেছি, আশা করা যাচ্ছে ইথেরিয়াম দিয়ে আমরা একটা ভালো বেনিফিট পাবো। বর্তমানে ইথেরিয়ামের দাম কমারও কোনো চান্স নেই। এখান থেকে আমি এয়ারড্রপ সাইটে আসি, এয়ারড্রপ সাইটে এসে এখন আমি এখান থেকে টুইটারটা কানেক্ট করে নিই আমার। এই যে দেখুন কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করার পর এখানে আমাকে টুইটার অথেন্টিকেশন করতে বলবে, আমি এখানে টুইটার অথেন্টিকেশনটা করে দিব। এই হচ্ছে আমার টুইটার, এটা এখান থেকে অথেন্টিকেশনটা কমপ্লিট করে নিলাম। টুইটার অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে ডিসকর্ড অথেন্টিকেশন করতে হবে, ডিসকর্ড কানেক্ট করতে হবে, তারপর কিন্তু এখান থেকে আমাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার পর আমাকে বিলাস্টে বিগেট করতে হবে। আর যদি চান আপনি ওল্টো ফিনান্সের মাধ্যমে আগে থেকে বিগেট করে নেবেন, চাইলে সেটাও করতে পারেন, কিন্তু সেটা করলে আপনাদেরই বেনিফিট কম হবে। তার কারণ হচ্ছে তাদের অফিসিয়াল যে সাইটটি রয়েছে, তাদের অফিসিয়াল বিলাস্টের যে বিগেটটা রয়েছে সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন, এক্সট্রা পয়েন্ট পাবেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমাদের কিন্তু এই দুইটা কানেক্ট করা কমপ্লিট। এখন আমাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেট এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দিলাম। মেটামাস্ক সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম ওয়ালেট, এখানে দেখুন নোটিফিকেশন কিন্তু চলে আসছে। তো আমাদের এখানে দেখবেন যে বিলাস্টের ভিতরে যেতে বলতে পারে, এখানে আমাদেরকে বিলাস্টে যেতে বলতে পারে। তো সাইন ইন করতে বলতে আছে, আমি এখান থেকে সাইন ইনটা করে দিলাম। এটা একটু নিচে নামিয়ে দিই, কারণ আমাদের আরো এখানে করতে হবে। তো সাইন ইনটা করে দিলাম। এখানে যে কনফার্মেশন হচ্ছে, কনফার্মেশন কমপ্লিট। এখন চেক এয়ারড্রপে ক্লিক করতে বলতেছে। তো চেক এয়ারড্রপে যখনই ক্লিক করবেন, আপনার বিলাস্ট নেটওয়ার্কের ভিতর যদি আপনার বিলাস্ট নেটওয়ার্কের ইথেরিয়াম না থাকে তাহলে আপনাকে সরাসরি বিগেটে নিয়ে চলে আসবে। আর যদি ইথেরিয়াম থাকে তাহলে এখন আমার যেরকম আসবে আপনাদেরও এরকম আসবে। তা আপনাদের তো কারো বিলাস্টের ভিতরে ইথেরিয়াম থাকবে না, আপনারা তো ইথেরিয়ামটা এই যে এরকম ভাবে ডিপোজিট করে নেবেন। এই যে আমার মতো করে মেইন ইথেরিয়াম দিয়ে করবেন, মেইন ইথেরিয়াম দিয়ে করলে এক্সট্রা বেনিফিট রয়েছে। তো সবাই মেইন ইথেরিয়াম দিয়ে করার চেষ্টা করবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে আমাকে।
এই যে দেখুন আমার কিন্তু সরাসরি এরকম আসছে, আপনাদের এরকম আসবে না। আপনাদের কি করবে তারা, এই যে বিগেট এখান নিয়ে চলে আসতে পারে। তো এখানে নিয়ে চলে আসলে এখন আপনাকে এখানে যে আপনার এই ইথেরিয়ামটা রয়েছে না, এই ইথেরিয়ামটা দিয়ে কাজ করতে হবে। মেইন ইথেরিয়ামের প্রয়োজন, এইটা এই তাদের বিগেটটা ইউজ করতে মেইন ইথেরিয়াম দিয়ে করতে হয়, অন্য ইথেরিয়াম দিয়ে দেখুন করা কিন্তু সম্ভব নয়। এখানে মেইন ইথেরিয়ামটা দিয়ে করতে হবে। তখন আমরা এখান থেকে অ্যামাউন্টটা বসাবো। তো আমি এখানে অ্যামাউন্ট বসিয়ে দিই। তো আমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছি, 0.101 বসালাম। তো এনি অ্যামাউন্ট আপনারা করতে পারবেন, তো একটু বেশি করার চেষ্টা করবেন, তার কারণ আছে এখানে ফি টি এসব বিষয়বস্তু রয়েছে। তো যদি আপনি অল্প ডলার দিয়ে করেন আপনার তাতে তো অনেক ফিও যাবে আর কি, ফি তো একই যাচ্ছে, বেশি ডলার দিয়ে করলেও যা, অল্প ডলার দিয়ে করলেও তাই। এখান থেকে এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখন এখানে কনফার্মেশন, এই যে কনফার্মেশন ওয়ালেট, এটা ক্লিক করার দরকার নেই, অটোমেটিকলি কনফার্মেশন চলে আসছে। এখান থেকে এটা আমি কনফার্ম করব। এই যে এখানে কনফার্ম অপশন চলে আসছে, কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করছে। এখন এখানে আমাকে ওয়েট করতে হবে এই কনফার্মেশনটা কমপ্লিট হওয়া পর্যন্ত, তারপর দেখবো এখানে আমার কতটা ফি কাটলো। আর এই সাইটের দিকে লক্ষ্য করুন, এখানে আপনারা কিন্তু এই যে লাস্টের যে কয়েনটা রয়েছে সেটা অ্যাড করে নিতে পারবেন। অ্যাডে ক্লিক করুন, কনফার্মেশন কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখান থেকে এই যে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পরে অটোমেটিকলি আপনাকে ব্লাস্ট নেটওয়ার্কে নিয়ে চলে যাবে। এখন যদি আপনারা এই যে মেটামাস্ক এটা ক্লিক করেন, আপনার যে কয়েনটা ছিল সেটা দেখুন এখানে কিন্তু এই যে ব্লাস্ট, এই ইথেরিয়াম মেইননেট থেকে আপনার এটা ব্লাস্টে চলে গেছে। এখানে খুঁজলে আপনারা ব্লাস্ট পেয়ে যাবেন, বা এখানে যদি BLAST লিখে সার্চ করেন এই যে ব্লাস্ট চলে আসছে, ব্লাস্টে আসবেন, এখানে একটু ওয়েট করবেন, তখন আপনার সম্পূর্ণ কনফার্মেশন হয়ে যাবে, তখন আপনার এই ব্লাস্টের ভিতর ডলারটা চলে আসবে। তাই এর জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। আর যখন আপনার এখানে বিগেট করাটা কমপ্লিট হয়ে যাবে, এরকম ডিপোজিট মেপোজিট সকল কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপর এখানে এই যে অ্যাডোব অপশন রয়েছে না, এখানে আপনারা অ্যাডোবে আসবেন। এই যে অ্যাডোব অপশন রয়েছে না, এই অ্যাডোব অপশনটা আসবেন। এই অ্যাডোব অপশনটা আসলে এখানে দেখুন এই যে বিগেট করার বিনিময়ে এই যে এক্সট্রা বেনিফিট গুলো পাবেন। আর আপনার অ্যাকাউন্টে যত বেশি বিলাস থাকবে সেই বিলাস অনুযায়ী কিন্তু এখান থেকে আপনার পয়েন্টও বেশি পাবেন। আপনার এই যে এই গোল্ড মল এইসব কিছু আপনারা পাবেন। এখন যে কাজগুলো দেখাবে এই কাজগুলো করার বিনিময়ে, তাই এগুলো কেউ মিস করবেন না। এই যে দেখুন এখানে কিন্তু কাজ কমপ্লিট, আমাদের কিন্তু বেলাস্টের ভিতরে ইথেরিয়াম চলে আসছে। তো বেলাস্টের ভিতরে যেহেতু ইথেরিয়াম চলে আসছে, তো আমরা একটু এখন মেইন ইথেরিয়ামটায় গিয়ে দেখবো আমাদের ফি কত গেল এই কাজটা করতে। এখান থেকে অ্যাক্টিভ এটার উপর ক্লিক করবো, অ্যাক্টিভ উপর ক্লিক করলে আমরা এটা সম্পর্কে জানতে পারবো। আমরা বেলাস্টের ভিতরেই রয়েছি এখনো।
এই যে মেইন ইথেরিয়াম দুটা চলে আসছে, এই যে কনফার্মেশন দেখে এই কনফার্মেশনটা হতে আমাদের কতটা ফি লাগলো। এখানে দেখুন টোটাল আমাদের ম্যাক্স গ্যাস ফি ওটা নয়, এই যে total gas fee, total gas fee গেছে মাত্র $2.10। বর্তমানে এই মেইন ইথেরিয়াম গ্যাস ফি কিন্তু অনেক কম, তো এতটুকু গ্যাস ফি দিয়ে কিন্তু আমরা এই বিগেটটা করে নিয়েছি। আর এই বিগেটটা আগে করতে কি পরিমাণে গ্যাস ফি যেত, প্রায় $50 উপরে গ্যাস ফি চলে যেত আগে এই বিগেটটা করতে। এখন কম খরচে কিন্তু আমরা মেইন ইথেরিয়াম দিয়ে তাদের এই বিগেটটা এখান থেকে ইউজ করলাম। এর বিনিময়ে আমরা তাদের এই পয়েন্ট পাবো, তারপরে যে তাদের গোল পাবো, এগুলো কিন্তু আমরা এখানে পাবো এবং তাদের এই বিগেটটা আমাদের ইউজ করা হয়ে গেল। আমরা কিন্তু অনেকগুলো বেনিফিট এখান থেকে একসাথে নিয়ে নিলাম। তো এটা তো আমাদের কমপ্লিট। তো আমাদের কোনটা কমপ্লিট হলো? সবেমাত্র আমাদের কমপ্লিট হয়েছে বিলাস্টের এইটা। তো বিলাস্টের এইটা কিন্তু আমরা ইথেরিয়াম নিয়ে নিয়েছি বিলাস্ট নেটওয়ার্কে। এখন আমাদের মূল যেটা অংশগ্রহণ করার জন্য এই ভিডিওটা মেক করা সেটা আসতে হবে। এখন আসুন সরাসরি সেটাই চলে যায়। এর জন্য আপনারা এই যে 2 নম্বর যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে এই যে ইন্টারফেস, এখানে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। এগুলো তো সার্চের বিষয়বস্তু, এগুলো তো দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করি না। এই যে এখানে এরকম লিঙ্ক পেস্ট করে সার্চ করবেন, ফোন দিয়ে হলে ফোনের সার্চ বারে সার্চ করবেন। সার্চ করলেই তো এরকম চলে আসবে। এরকম চলে আসার সম্ভাবনাটাই বেশি। আর যদি এরকম চলে না আসে, কোনো মতে এরকম চলে আসে, এরকম চলে আসলে এই যে স্টেক নাও লেখা আছে, এখান থেকে স্টেক নাওতে ক্লিক করবেন, তাহলে ইন্টারফেসটা চলে আসবে। তো ইন্টারফেসটা চলে আসার পর এখানে আমাদেরকে স্টেক করতে হবে। তার জন্য এই যে কানেক্ট ওয়ালেট রয়েছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদেরকে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো আমরা এখন এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিই। এই যে এখান থেকে মেটামাস্ক রয়েছে, মেটামাস্কে ক্লিক করবো। মেটামাস্কে ক্লিক করে এখানে অবশ্যই বিলাস নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। আগে দেখি আমাদের নেটওয়ার্ক কি রয়েছে। তো এই যে দেখেন আমি কিন্তু ভুল করে এখানে ইথেরিয়াম নেটওয়ার্কে ছিলাম, তো এখানে আমাদেরকে বিলাস্ট নেটওয়ার্কে যেতে হবে। এখানে আপনারা বিলাস্ট লিখবেন, এই যে বিলাস্ট এই নেটওয়ার্কে থাকতে হবে, কারণ আমরা তো ডলারটা এই নেটওয়ার্কে নিয়ে চলে আসছি, আমাদের এই নেটওয়ার্কে থাকতে হবে এবং এই নেটওয়ার্ক থেকে আমাদেরকে কাজটি কমপ্লিট করতে হবে। তো আসলে এখন কমপ্লিট করি। এখন ওয়ালেট কানেক্ট করা যায়। এখন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিই। যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা এখানে সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন, আবার কানেক্টে ক্লিক করবেন। এখানে তারপর আবার সাইন ইন যেতে পারেন না, সাইন ইন চাই নাই, এখানে কানেক্ট হয়ে গেছে। এই যে নেটওয়ার্ক কিন্তু আমরা বিলাসটি রয়েছে এখানে, এখানে কিন্তু বিলাস নেটওয়ার্কে রয়েছে। তো এখন এখানে নিচের দিকে আসুন, এখানে এখন আমাদেরকে স্টেক করতে হবে। তো আপনি চাইলে এখানে সম্পূর্ণ অ্যামাউন্টটা ম্যাক্স করে দিতে পারেন, কিন্তু সম্পূর্ণ অ্যামাউন্ট আপনারা কোনো মতেই ম্যাক্স করবেন না, এখানে একটু কম দিবেন। তার কারণ হচ্ছে পরবর্তীতে ফি টির অনেক বিষয়বস্তু থেকে যায়, এখানে একটু কম দিবেন। এখান থেকে স্টেক এটা ক্লিক করবেন, প্লিজ চেক your wallet, একটু ওয়েট করতে হবে এখানে।
এখানে কনফার্মেশন চাইবে, এই যে মেটামাস্কের ভিতরে এখান থেকে আমাদের কনফার্ম করে দিতে হবে। এখানে তেমন কোনো ফি নেই, 1 সেন্টও না, 1 সেন্টেরও কম। এটা আমি এখান থেকে ম্যাক্স করে দিলাম, ম্যাক্স সরি কনফার্ম করে দিলাম। তো এই যে ট্রানজ্যাকশন সাকসেসফুল, তো আমাদের কিন্তু এখানে এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের স্টিক করা হয়ে গেছে। এই এখান থেকে ব্যালেন্স ট্যালেন্স তারা নিয়ে নিয়েছে। এখানে স্ট্রাইক করার বিনিময়ে তারা আমাদেরকে কিন্তু দেখুন তাদের যে কয়েনটা রয়েছে WRSETH, এইটা আমাদেরকে দিয়েছে। এটা চাইলে আমরা অ্যাড এটার উপর ক্লিক করে এটা মেটামাস্কের ভিতরে অ্যাড করে নিতে পারি, তাহলে আর কি আমরা তাদের এই কয়েনটা মেটামাস্কের ভিতরে দেখতে পারবো। এই হচ্ছে বিষয়, এমনিতে আর কি এক্সট্রা কিছু নেই। এই যে এটা এখানে দেখতে পারবো, তো এইটা এখানে আমরা পেয়েছি। এটা চাইলে আপনারা করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নেই। আমাদের কিন্তু এগুলো এখান থেকে কমপ্লিট। এখন আমি চাইলে এটা এখান থেকে আনস্ট্রাইক, এটা আনস্ট্রাইকের উপর আনস্ট্রাইক কামিং সুন বলতেছে এখান তারা। এখান থেকে দেখি স্ট্রাইক নাও এর এখানে আসি, এই যে স্ট্রাইক, এখান থেকে যে উইথড্র অপশন রয়েছে, উইথড্রটা কামিং সুন, এটা খুব শীঘ্রই আসবে। তো যেদিনকে আসবে আমি অবশ্যই আপনাদের আপডেট জানিয়ে দেবো। চাইলে এখানে আপনারা আরো স্ট্রাইক করতে পারেন। তো এখানে আপনারা যত বেশি স্ট্রাইক করবেন আপনারা কিন্তু এখানে তত বেশি পয়েন্ট পাবেন। এখন আপনাদের যে পয়েন্টটা, সেই পয়েন্টটা দেখার জন্য এখানে যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে এই যে আপনার পয়েন্টগুলো এখানে শো করবে। তো এখন সবেমাত্র আমরা স্ট্রাইক করছি, তার জন্য এখন শো করতে আসছে না, তো এটা কিন্তু পরবর্তীতে শো করবে। তো এইটা অংশগ্রহণ করার বিনিময়ে আমরা কি কি পাবো এখান থেকে, এখান থেকে আমরা এইটায় অংশগ্রহণ করার বিনিময়ে এই যে দেখুন এখান থেকে আমরা ইগেন লেয়ারের পয়েন্ট পাবো এবং তাদের যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটা পাবো। তো এখানে এই দুইটা পাচ্ছি। তারপর আমরা বিলাস্টের ভিতরে বিগেট করছি, তার জন্য কিন্তু এখানে দেখুন এই যে তাদের এই পয়েন্টটা পাচ্ছি এবং তার পাশাপাশি তাদের বিলাস্ট গোলটা পাচ্ছি। এই কয়টা, দুইটা দুইটা চারটে হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে এই যে স্ট্রাইকটা করলাম, এইটাকে এখন আমরা আরো একটা কাজে লাগাতে পারি। সেই কাজে এখন আমরা জিনিসটাকে লাগাবো, যাতে করে আমাদের আরো এক্সট্রা বেনিফিট হয়। মানে একটা কাজে অংশগ্রহণ করতে গিয়ে মাল্টিপল আরো অনেকগুলো কাজের জন্য আমরা এলিজিবল হয়ে যাব। তার জন্য এইটার ভিতরে আসতে হবে। এইটার ভিতরে এইটা কাজ না করলে আপনারা ওই যে ভিপিএন এর কথা বললাম, ভিপিএন ইউজ করবেন, আমাকেও ভিপিএন ইউজ করতে হবে। আর এটা কিন্তু এই যে 3 নাম্বার লিঙ্কটি দেওয়া আছে, এখান থেকে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন অথবা ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন সার্চ বার সার্চ দিয়ে। তো ট্রাস্টারের ভিতরে আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিই। প্রথমত এখানে আমাদেরকে লিকুইডিটি দিতে হবে, তার জন্য এখানে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে সিলেক্ট এটা ক্লিক করবেন, সিলেক্টে ক্লিক করবেন।
এখান থেকে মাই টোকেনে আসবেন। মাই টোকেনে আসলে দেখতে পারবেন আপনার এখানে কি কি কয়েন কতটুকু কি পরিমাণ রয়েছে। তো সব থেকে বেশি রয়েছে আমাদের WRS ইথ, যেটা এই মাত্র আমরা পেলাম। তো এইটাই ক্লিক করবেন, এটা ক্লিক করে এটাকে উপরের দিকে নিয়ে আসবেন। তারপর আবার এইটাই ক্লিক করবেন, আবার এইটাই ক্লিক করে WETH, এইটাই ক্লিক করবেন, WETH। তারপর আপনি একটা এখানে হিসাব করবেন, যেখানে আপনার যেটা রয়েছে সেটা অর্ধেক কত হয়, সেটা অর্ধেক যেটা হবে সেইটা উপরে বসিয়ে এখান থেকে সোয়াইপটা করে নেবেন। আমারটা আমি হিসাব করে এখানে বসিয়ে নিয়েছি। এখন এটাকে প্রথমত অ্যাপ্রুভ করতে হবে। এখান থেকে এটা ম্যাক্স করে দিয়ে একসাথে আমরা এখান থেকে নেক্সট ক্লিক করে অ্যাপ্রুভ করে দিই। সাকসেসফুল হয়ে গেছে মেবি। এখন এখান থেকে আমরা এটাকে সোয়াইপ করবো। সোয়াইপ ক্লিক করি, সোয়াইপ প্রথমত অ্যাপ্রুভ করতে হবে, তারপর সোয়াইপ করতে হবে। কনফার্ম করে দিলাম এখান থেকে। তো সোয়াইপ কিন্তু আমাদের হয়ে গেছে। এই যে দেখুন দুই একদম সমান সমান ব্যালেন্স রয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে এই অপশনটায় আসতে হবে, আমাদের এখানে এইখানে আসতে হবে। এখন লিকুইডিটি দেওয়ার জন্য আমরা এখান থেকে পোর্টফোলিওতে আসলাম। এখন এখান থেকে ক্রিয়েট পজিশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট পজিশনে ক্লিক করার পর এখন এখান থেকে আমাদের পজিশন নিতে হবে। এইখানে আমাদের WETH টা সিলেক্ট করতে হবে। তার কারণ হচ্ছে আমরা তো WETH এই মাত্র সোয়াইপ করে নিয়েছি। তারপর এটা ক্লিক করতে হবে, এখানে বাই টোকেনে আসতে হবে, এখানে WRS রয়েছে না, এখানে WRS select করতে হবে। আমরা এই দুইটার সাথে পুল ক্রিয়েট করব। তারপর এখানে দেখতে হবে কম আছে কোনটায়, তো কোনটায় কম আছে দেখি। এখানে 49, 39, 5, 49, 41, 3। তো নিচেরটা এইটা আমরা এখান থেকে ম্যাক্স করে দেব। তো এইটা ম্যাক্স করে দেওয়ার পর আবার এই দুইটা ক্লিক করে করে অ্যাপ্রুভ করে দিতে হবে। তো একটু ওয়েট করতে হবে আমাকে আবার। এই যে অ্যাপ্রুভ, একটা অ্যাপ্রুভ করতে আছে, এখানে কনফার্মেশন আসবে। তো এখান থেকে এটাকে ম্যাক্স করে এখানে যে নেক্সট অপশন রয়েছে নেক্সটে ক্লিক করতে হবে, অ্যাপ্রুভ। এখন পরবর্তীতে অ্যাপ্রুভ করতে হবে। আমাদের কিন্তু দুটো অ্যাপ্রুভ করা হয়ে গেছে। তো সবগুলো যখন অ্যাপ্রুভ তখন আবার ম্যাক্সে ক্লিক করবো, এখান থেকে এটাকে 10% করে দেবো, অ্যাড এর উপর ক্লিক করে দেবো, আবার এটা ক্লিক করবো, এখানে কনফার্মেশন আসবে, একই সিস্টেম আবার কনফার্ম করে দেবো। এটা সাকসেসফুল আমাদের লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। এখন আপনি এটা এখান থেকে কেটে দিন। এটা কেটে দিয়ে আপনার এই পোর্টফোলিওর উপরে আবার একটা ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন এখানে আপনার লিকুইডিটি অ্যাড হয়ে গেছে, আপনার একটা পুল এখানে ক্রিয়েট হয়ে গেছে।
এই যে দেখুন এখানে কিন্তু এটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি চাইলে এটার উপর আবার ক্লিক করে এটা এখান থেকে রিমুভ করে নিতে পারবেন। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, এটার ভিতরে আমরা যখন এই যে আনস্ট্রাইক বা উইথড্র করতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা উইথড্র করতে পারিনি, কিন্তু আপনারা এখানে একটা সিস্টেমে আবার আপনার ডলারটা উইথড্র করে নিতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে এইটার ভিতর থেকে আমরা কিন্তু তাদের এখান থেকে যে ইথেরিয়ামটা পেয়েছি, এই যে তাদের যে WRS Ethereum, এইটাই কিন্তু আমরা সোয়াইপ করেছি এই এখান থেকে এই ইথেরিয়ামটা। আমরা চাইলে এই ইথেরিয়ামে সোয়াইপ না করে ব্লাস্ট ইথেরিয়াম আবার সোয়াইপ করে ব্লাস্ট থেকে বিগেট করে মেইন ইথেরিয়ামে নিয়ে সেটা কিন্তু বিনান্স সহ যে কোনো জায়গায় ডিপোজিট করে আমাদের ডলারটা নিয়ে নিতে পারবো। তো ওগুলো নিয়ে কথা বলার দরকার নেই। তো এখন দেখুন অলরেডি কিন্তু আমরা 4টি পয়েন্টের জন্য এলিজিবল হয়ে গেছি। কি কি, এই যে থাস্টার, এদের এই এরা যদি কোনো অ্যাড্রপ দেয় সেটার জন্য এলিজিবল হবো। তাছাড়া এখান দেখুন এই যে ব্লাস্টের গোল্ড পাবো, ব্লাস্টের পয়েন্ট পাবো এবং থাস্টার পয়েন্টও পাবো। তার মানে থাস্টার আমাদের অ্যাড্রপ দেবে। তো এখানে রয়েছে 3টি এবং তার পাশাপাশি এখানে রয়েছে 2টি। তো এখানে 2টি কি ইগেন লেয়ার এবং তাদের যে পয়েন্টটা এইটা। তো অলরেডি 5টা হয়ে গেছে। তো আমরা এখান থেকে যে লিকুইডিটি অ্যাড করছি এর বিনিময়ে কিন্তু আমরা একটা এলপি পেয়েছি। এখন ওই এলপিটা আমরা কাজে লাগিয়ে আরো একটা এক্সট্রা বেনিফিট নিব। তো এখন আমরা হাইপারলক ফিন্যান্সের ভিতরে আসলাম। এটা কিন্তু বিলাস্টের একটা ইকোসিস্টেম। তো আমরা এটার ভিতরে যদি কাজ করি তাহলে আমরা বিলাস্টের ভিতরে কিন্তু আরো এক্সট্রা গোল্ড পয়েন্ট এইসব পাবো। এবং এই হাইপারলক ইকোসিস্টেম এইটা ইউজ করার জন্য এরা যদি কোনো অ্যাড্রপ দেয় সেটা কিন্তু এলিজিবল হবে এবং তাদের একটা পয়েন্ট রয়েছে WIELD, এই পয়েন্টটা আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এর জন্য আমাদের ওখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এই সাইটের লিঙ্কও কিন্তু এই যে পোস্টের সবার শেষে, এই যে দেখুন সবার শেষে এই যে দেওয়া আছে স্ট্যাক LP on Hyperlock, এই লিঙ্কে যাবেন। এই লিঙ্কে গেলে এই ইন্টারফেসটা পাবেন, এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। এই যে দেখুন এখানে কিন্তু তারা বলেই দিচ্ছে এটা বিল্ড অফ ব্লাস্ট। তো আপনার একটু নিচের দিকে আসবেন, এখন আমাদের এলপি দিতে হবে না, একটু নিচের দিকে আসতে হবে। এটা ক্লিক করতে হবে নাকি? হ্যাঁ, আপনাদেরকে এইটা ক্লিক করতে হবে, এইটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এইখানে আনবে আপনাদেরকে। এখানে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখুন এই যে একটা অপশন রয়েছে WETH এবং WRSETH, এইটা আমি একটু আপনাদের মার্ক করে দেখাই, তা নাহলে হয়তো অনেকে বুঝবেন না। এই যে এইটার ভিতরে আপনাদের যেতে হবে। এখানে আপনাদেরকে ফুল ওই এলপি তে অ্যাড করে দিতে হবে। অলরেডি 8 মিলিয়ন হয়ে গেছে। এটার ভিতরে আপনাদেরকে যেতে হবে। তো আমি এটার ভিতরে চলে যাই। এখানে আমাদেরকে ওই এলপিটা স্ট্রাইক করে দিতে হবে।
তো এটা এখান থেকে স্ট্রাইক করতে হবে। এখানে আমাদের ব্যালেন্সটা অটোমেটিকলি শো করার কথা, এলপিটা এখানে শো করতে একটু লেট হতে পারে, আপনাদেরও এই সমস্যাটা হতে পারে। তো তার জন্য আমি অনেক খোঁজাখুঁজি করে এক জায়গা থেকে কয়টা স্ক্রিনশট নিলাম। এতক্ষণ পয়সা খুঁজছি, অনেক অনেক খোঁজার পরে পেলাম। তো এটা কিভাবে করবেন সেই স্ক্রিনশটের মাধ্যমে দেখাই। এখানে অটোমেটিকলি আপনার এলপিটা শো করবে, যখন আপনি এই ইন্টারপেজের এখানে আসবেন অটোমেটিকলি শো করবে। তো শো করার পরে এখান থেকে আমি স্ক্রিনশট গুলো দিয়ে আপনাদের দেখিয়ে দিই কিভাবে কি করতে হবে। এই যে এরকম শো করবে, তা আপনি কি করবেন, এখান থেকে এটা ক্লিক করবেন, ক্লিক করে স্ট্রাইকে ক্লিক করবেন। স্ট্রাইকে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে যে কনফার্মেশন চাইবে, নিচের এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে এই যে আপনার এটা সাকসেস হয়ে যাবে। এখান থেকে এটা সাকসেসফুল, এই যে এটা এখান থেকে সাকসেসফুল হয়ে যাবে। এটা এখান থেকে যখন সাকসেসফুল হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনার সামনে তো ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এটা কোন ইন্টারফেস, এই ইন্টারফেসটা হয়তো আপনাদের একটু অচেনা লাগতে পারে। তো ইন্টারফেসটা দেখে এটা হচ্ছে এই ইন্টারফেসটা, এই ইন্টারফেসটা আসবে। তো এই ইন্টারফেসটা আসলে এখানে আপনার কত কি এলপি টেলপি দিয়েছেন সেগুলো দেখতে পারবেন, এবং এইখানে আপনার শো করবে যে আপনার কত কিরকম কি পজিশন রয়েছে, এবং আপনার ওখানেই কিন্তু উইথড্র বা রিমুভ যেটাই বলেন না কেন, এলপি আবার কিভাবে উইথড্র করবেন, যে উইথড্র অপশন পেয়ে যাবেন। উইথড্রতে ক্লিক করে আপনি আপনার এলপিটা উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে এই যে এটার ভিতরে আসবেন, পোর্টফোলিওর ভিতরে আসবেন, পোর্টফোলিওর ভিতরে এসে এখান থেকে কিন্তু এগুলো রিমুভ করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারছেন। ভিডিওটা অলরেডি প্রায় 27-28 মিনিটের হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখুন, এই একটি অফারে অংশগ্রহণ করতে গিয়ে আমরা কিন্তু 7 থেকে 8টা বেনিফিট একসাথে নিতে পারতেছি এবং 5টা অফারে এলিজিবল হওয়ার একটা সম্ভাবনা আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে বেনিফিট রয়েছে 7 থেকে 8টা এবং অফার রয়েছে 4 থেকে 5টা। বুঝতেই পারতেছেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব গুরুত্বপূর্ণ অফার। যারা যারা পারবেন প্রত্যেকে কাজটা কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।